হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর সবার প্রথমে জানাই happynewyear সবাইকেই। আর আজকে আমাদের নতুন ডেস্টিনেশান হচ্ছে বেনাপুর picnicspot. তো চলো পুরো বেনাপুর ঘুরিয়ে দেখাবো এবং কী কী সুবিধা অসুবিধা আছে সেটাও এই ভিডিওতে তুলে ধরবো। তো সকাল সকাল বেরিয়েছি আমরা। তো এখন আছি আমরা দেউলি বাজারে, আর বাজারে প্রচুর ভিড়। আর তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে রাস্তার দুধারে বাজার বসে, তো প্রচণ্ড ভিড় ছিল ওই দিন।
দিনটি ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর ভিডিওটাও শ্যুট হয়েছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, তাই এত ভিড় ছিল।
আর তারই ফাঁকে চোখে পড়লো এই দাদাভাই, দেখতে পাচ্ছি স্ট্যান্ড নিচে নামিয়ে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। তো বলার পর উনি স্ট্যান্ডটা তুলে নেয়। যারা বাইক চড়ো তারা অবশ্যই এটা মাথায় রাখবে, নাহলে বিপদ ঘটে যেতে পারে। এই যে ডান দিকে রাস্তাটা দেখলে, এটা হচ্ছে shyampur যাওয়ার রাস্তা। তো আমরা ওদিকে না গিয়ে সোজা যাব। আর রাস্তায় যেতে যেতে আরও গল্প হবে তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর একটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি, তো এখানে আমি একা যাচ্ছি না, আমার সাথে কৌশিকদা যাচ্ছে। আর কৌশিকদাকে তোমরা চেনো, আমার আগের ভিডিওতেও দেখেছো তোমরা কৌশিকদাকে। তো
এখন আমরা পৌঁছে গেছি নদীর বাঁধের রাস্তায়। এই রাইট টার্ন নিচ্ছি, দিয়ে এই সোজা রাস্তা ধরে এগিয়ে গেলেই আমাদের যে ডেস্টিনেশান বেনাপুর, সেখানে পৌঁছানো হবে। বেনাপুর যাওয়ার পথে ডান দিক আর বাঁ দিকে প্রচুর সবজি চাষ ও ফুল চাষ হয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগছিল। আর তোমরা যদি এই দৃশ্যটা উপভোগ করতে চাও তো অবশ্যই ভিজিট করতে হবে বেনাপুর। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বেনাপুর picnic স্পটে। আর ঢাল দিয়ে নেবেই যখন দেখছি জায়গাটাকে, তো দেখছি আলাদাই মনোরম দৃশ্য। ছোটরা বড়রা সবাই মিলে আনন্দ করছে, হইচই করছে, আর চারিদিকটাই প্রচুর লোকের সমাগম ঘটেছে। তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরা যতদূর ক্যাপচার করছে প্রচুর লোক, চারিদিকে ফিস্ট হচ্ছে, হইচই হচ্ছে, আনন্দ করছে সবাই। আর এর সাথে সাথে কিছু সিনেম্যাটিক ভিউ দেখে নেওয়া যাক।
তো এখানে দেখতে পাচ্ছ ভিডিওতে বড়রা আর ছোটরা সমানভাবেই তাল মিলিয়ে আনন্দ করছে ও খেলাধুলাও করছে। আর তাছাড়া প্রশাসনের তরফ থেকে একটা ভালো উদ্যোগ আছে যে এখানে যারা ফিস্ট করে তাদের যে সমস্ত আবর্জনাগুলো পুড়িয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে। এছাড়াও এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ভিডিওতে ওটা টয়লেট রয়েছে, তো তোমরা টয়লেটও ইউজ করতে পারো। এখানে যে সুবিধাগুলো আছে, যেমন এই দাদা ডাব বিক্রি করছে, ডাবের দোকান, তাছাড়া ছোটোখাটো যে স্ন্যাক্স জাতীয় চায়ের দোকান, সব কিছুই এখানে পাবে। আর আইসক্রিমের দোকানও পাবে। প্লাস এখানে সমস্ত কিছুই আপনি সামনাসামনি হাতের সামনেই সব কিছু কেনাকাটা করতে পারবেন। আর এগুলি সারা বছরই থাকে, এরকম না যে ডিসেম্বর মাস বা জানুয়ারি মাসে স্পেশালি থাকে, এরা সারা বছরই থাকে। তবে এদের একটা টাইম এরা মেনটেন করে, যেটা বিকেলের দিক করে এরা এখানে আসে আর এসে এখানে কেনা বেচা করে। লাইটেরও ব্যবস্থা আছে, তো তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ সামনে যে পোস্ট ল্যাম্পগুলো, তো কোনো লাইটেরও কোনো প্রবলেম নেই এখানে। তো তোমরা যদি ফিস্ট করতে আসো এখানে আসতে পারো বা ঘুরতেও আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি প্রশাসনের আগমন ঘটে, আর ওনাদের বক্তব্য অনুযায়ী এখানে সাড়ে চারটের পর এখানে থাকা যাবে না। তো সেই কথা মতো আমরাও বেরিয়ে পড়লাম ওখান থেকে। বেরিয়ে আরেকটি নতুন জায়গায় যাচ্ছি, সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, তো তোমরা ভিডিও দেখতে থাকো। এখন আমরা চলে যাই সেই জায়গায় যেটার কথা একটু আগেই আমি বলছিলাম। তো এখানে প্রশাসনের পারমিশন নিয়েই এই সরঞ্জাম রেডি করা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি সারা রাত ধরে নিউ ইয়ার সেলিব্রেশন করা হবে। তো সারা রাত ধরে এরা এখানে নাচবে, গাইবে, যা যেমন অ্যাক্টিভিটি সেই সব করবে। এর সাথে সাথে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে এরা, তার সাথে ফায়ার ক্যাম্পও রয়েছে এর সঙ্গে। তো ভালো এনজয় করছে এরা।
আর সবথেকে বড় জিনিস যেটা, কিভাবে তোমরা আসবে এখানে, তো যারা হাওড়া বা কলকাতার দিক থেকে আসছো, তো হাওড়া থেকে যারা আসছো তারা ট্রেন ধরে বাগনানে নামবে, আর যারা কলকাতা থেকে আসছো তারা ধর্মতলা টু বাগনানের বাস ধরে বাগনানে আসতে পারো। দিয়ে ওখান থেকে শ্যামপুরগামী মানে কমলপুর বাগনান বা shyampur বাগনান বা গড়চুমুক বাগনান বা gadiara বাগনান, এই যে সমস্ত বাস, এই সব বাস ধরে তোমরা নুনটেতে নেমে টোটো বা অটো ধরে চলে আসো বেনাপুর। আর যারা প্রাইভেট কার বা বাইকে আসো তারা সেম রুট ফলো করো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি আজ। আর বাড়ি ফেরার পালা আমাদের, তো বাড়ি ফিরছি এখন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, subscribe করে দিও, share করো, লাইক করো, আর বলতে ভুলো না কিন্তু ভিডিওটা কেমন লাগলো।